এই বন্ধু, দেশে কোনো আইন নাই, নিয়ম নাই, শৃঙ্খলা নাই। থাকলে এখন বাউল সম্রাট আবুল হোসেন রে এমন করে গ্রেপ্তার করতো না, জামিনও দিল না, উল্টা করে মাইরা দিল। এই আমার বাউল বন্ধু, তুই ঠিকই কইছ রে, দেশে কোনো আইন নাই, নিয়ম নাই। যদি থাকতো তাহলে তোকে বাউল সম্রাটে তাল গাছের উপর উঠতে বাঁশ গুয়ার মধ্যে দিয়া খাড়া করা থুয়ে দেওয়ার দরকার আছিল। মানুষ বালা দেখে পুলিশে ধরতে পারছে ওরে। এই তুই কি কস, তুই কি কইলি এটা? আঙ্গো বাউল সম্রাটের জ্ঞান সম্পর্কে জানোস? ও সকল কিতাব জানে, তোকে মৌলবীতে একশো গুণ বেশি জানে। এই বন্ধু, আমিও তো কই তোকে বাউলরা আঙ্গো মৌলবীতে একশো গুণ না এক হাজার গুণ বেশি জানে। কোনটা বেশি জানে জানোস? যার নামে কিভাবে যাইতইব এইটা বেশি জানে। এই আঙ্গো গানের মধ্যে যাইস তুই শুনিস আঙ্গো বাউলরা কি যুক্তি দেয়, কি বুদ্ধি দেয়। আহারে ওগো কত জ্ঞান রে, শুনলেই মনটা বইরা জায়গা। ও বন্ধু, ইবলিশেরও কিন্তু জ্ঞান বুদ্ধি বেশি ছিল, এগুলো বেশি ছিল দেখে কিন্তু ইবলিশ হয়েছে। তখন ওই আসলে ভালো লোক যায় রে, সব গান জুটি যায়, গান জায়গা ওর লেগে যায়। আর ওগো যে যুক্তি রে, যুক্তি শুন না আমার শিশু দইরা জায়গা, এই যুক্তি তো মাদ্রাসার ছাত্ররাও খন্ডাইতে পারে না। তোর লগে কোনো কথাই কম যাইব না। আঙ্গো হাসুয়া পাই বালা ছিল, আঙ্গো কত সম্মান দিত। এই পাগলে পাগল চিনে আর হাসু চিনে ছাগল, তোরা তো ছাগলই ছিলি, তাই তোকে গুরুত্ব দিছে। এখন ভালো সময় আইছে, ভালো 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 না হইলে কিন্তু মায়ের একটা মারিত পড়বো না রে বন্ধু।